Hello everyone, good morning সবাইকে। আমি টুম্পা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। শারীরিক দিক দিয়ে কোনো অসুবিধে নেই গো, কিন্তু মনটা একটু ভালো নেই। জানোই তো, যে কোনো কাজ আমরা যদি ভালোবেসে ফেলি সেই কাজটা ছেড়ে দিতে কতটা কষ্ট হয়, তাই না? তো চলো, কিসের আমার কষ্ট সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ হচ্ছে বৃহস্পতিবার, সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি তোমাদের সকলকে সঙ্গে নিয়ে। আমার মনের কষ্ট হচ্ছে ভিডিও করার মতো মনের মানসিকতা আমার নেই, ধৈর্যের বাঁধ যেন ভেঙে যাচ্ছে। এটাই হচ্ছে আমার প্রবলেম। কেন জানি না, এতদিন তো ঠিক ভালোভাবে ভিডিও বানাচ্ছিলাম, কোনো প্রবলেম ছিল না, মনের মধ্যে ডিমোটিভেট কিছুই কাজ করিনি। এখন যেন আর ভালো লাগছে না। তো এই ভালো না লাগার ব্যাপারটা হচ্ছে কি জানো তো, আমার ভিউজ কমে যাচ্ছে। যেহেতু আমার চ্যানেলটা পুরনো, প্রায় 1.5 থেকে 2 বছর হয়ে গেল। মাঝে আমি কিছুদিন কাজ করিনি, সেটা বাদ দাও, কিন্তু চ্যানেলটা ওপেন করা 2 বছর হয়ে গেল। সেই কারণে কিন্তু আমার ওয়াচ টাইমটা কেটে নিচ্ছে। এটা ইউটিউবের নিয়ম, সেটা আমরা সবাই জানি। তো দেখো, ওয়াচ টাইম কেটে নেওয়া মানে কিন্তু মন খারাপ হয়ে যাওয়া। 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা অতটাও সহজ নয়। এই কঠিন পথে এগোতে পারবো কি পারবো না সেটা ভেবে যেন মাথায় আর কাজ করছে না। মাঝে মধ্যে মনে হচ্ছে ছেড়েই দিই, কিন্তু এত দূর এসে কি হাল ছেড়ে দেবো সেটাও বুঝতে পারছিলাম না। তাই আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে আমার যারা ভিডিও দেখতে ভালোবাসে তারা তো কমেন্ট করে বলবে আমাকে যে আমি ভিডিও করব কি করব না। তো তারাই আমাকে কমেন্ট করেছে, তাদের কমেন্টগুলো আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। ফার্স্ট কমেন্ট হলো রোহিন গড়াই, মানে আমার একটা বেস্ট ফ্রেন্ড সবিতার হাজব্যান্ড। সে বলেছে, ভিডিও বানা, ভিডিও কেন বানাবি না, কেন করবি না ভিডিও, ভালোই তো হচ্ছে। তো thank you so much. Video করব কি করব না এটা ভেবে আমি মানে ভাবতেই পারছিলাম না। তো তোমার এই কমেন্টটা অনেকটাই আমাকে মোটিভেট করেছে। তারপরে কমেন্ট করেছে ঝুমা পরামানিক, ভিডিও বানানো ছাড়ো না, কেন ছাড়বে, একদিন না একদিন ঠিক পারবে, আমরা সবাই তোমার পাশে আছি। তো thank you so much Jhuma, এতটা সাপোর্ট আর ভালোবাসা দেওয়ার জন্য। বিনা স্বার্থে যে কেউ এতটা ভালোবাসা দিতে পারে, সত্যি এই প্ল্যাটফর্মে না আসলে বুঝতেই পারতাম না। তারপর ঝুমা লিখেছে, এত সহজে কি সব পাওয়া যায় কষ্ট না করলে? হ্যাঁ গো, কষ্ট করতে হয় কিছু পাওয়ার জন্যে, সেটা আমরা সবাই জানি। কিন্তু দেখো, একটা ধৈর্য সহ্য বলে জিনিস থাকে, তাই না? সেই জিনিসটা যেন হারিয়ে ফেলছি মাঝে মধ্যে। তারপর লিখেছ, কেন বন্ধ করবে ঝুমা বলেছ। তো বন্ধ করার কোনো কারণ নেই, এই কারণটাই হচ্ছে যে এত কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি আর ওয়াচ টাইমটা আমার কেটে নিচ্ছে, সেখানেই খারাপ লাগার বিষয়।
তারপরে কমেন্ট করেছে সুস্মিতা দিদিভাই, সে লিখেছে প্রত্যেকটা ভিডিও আমি তোমার দেখি, খুব সুন্দর হয় তোমার ভিডিওগুলো। তো thank you so much Susmita দিদিভাই, এভাবে আপনি আমার পাশে থাকবেন। আমরা একে অপরের পাশে থাকলেই কিন্তু এই পথে এগিয়ে যেতে পারবো। তারপরে কমেন্ট করেছে ফ্রেশ অ্যান্ড স্পিক কিচেন, তো thank you so much. সে লিখেছে খুব সুন্দর লাগলো আপু তোমার ভিডিওটা, বেশ ভালো লাগলো। তো তোমাকেও জানাই অসংখ্য ধন্যবাদ। ঝুমাও লিখেছে খুব সুন্দর হয়েছে ভিডিওটা। আজ আমি কিন্তু প্রত্যেকের কমেন্টগুলোই পড়ছি, যেটা মাত্র আমার এই দুটো ভিডিওতে কমেন্টগুলো এসেছে। আরেকজন লিখেছেন শিলা রান্নাঘর থেকে, লিখেছে বোন ব্লগটা খুব ভালো লাগলো, নতুন বন্ধু হয়ে পাশে থাকলাম, তুমিও বন্ধু হয়ে আমার পাশে থেকো। হ্যাঁ দিদিভাই, এই প্ল্যাটফর্মের কাজ করা মানে একে অপরের পাশে থাকা, হিংসা না করে। হিংসা করলে কেউ এগোতে পারবে না, এটা কিন্তু বলতে পারি। তো thank you শিলা দিদিভাই, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর রোহিন গড়াই কমেন্ট করেছো শঙ্খটা কবার বাজালে, চারবার? না গো, চারবার বাজাইনি, শঙ্খটা বাজিয়েছি তিনবার। আমার ঠোঁটে একটু ব্যথা ছিল তাই ফার্স্টবার বাজাতে পারিনি, তাই সেখানে তোমরা দেখছো চারবার, কিন্তু বেজেছে তিনবার। তারপরে কমেন্ট করেছে অমৃতা বুনু, লিখেছে দিদিভাই খুব সুন্দর হয়েছে ভিডিওটা। তো thank you so much Amrita. তোমরা যদি সকলে এভাবে আমার পাশে থেকো তাহলে কিন্তু আমি অনেকটা মোটিভেট হব এবং ভিডিও বানানোর জন্য যে এনার্জি সেটা আসবে। আমি কিন্তু কিছুদিন ধরেই ভেবে নিয়েছিলাম যে এই চ্যানেলটা পুরোপুরি অফ করে দেবো, আমার আর ভালো লাগছিল না। তো বলে ভেবেছি যে চলে যখন যাব তোমাদের সাথে একটু ডিসিশানটা নিয়েই নিই যে তোমরা আমাকে কতটা ভালোবাসো বা ভিডিওটা আমার ঠিকঠাক হচ্ছে কি না, আমার কন্টেন্ট ঠিকঠাক কি আমি দিতে পারছি না বলো তো। আমি সাধ্যমতো চেষ্টা করছি একটু ভালো কিছু দেওয়ার তোমাদের সঙ্গে। আমি যা কাজকর্ম করি সেটাই তুলে ধরি, এর থেকে বেশি কিছু দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই। যাই হোক, আজ যেহেতু বৃহস্পতিবার, তাই দেখো আমি আমার মতো করে আলু টমেটোর তরকারি বানিয়েছি। রান্না করতে গিয়ে দেখি সর্ষের তেল বাড়ন্ত, এরকমটাই হয় নিশ্চয়ই প্রত্যেকের বাড়িতে। আমি তেলের কন্টেনার গিয়ে দেখি তেল নেই। তো যাই হোক, আজকে আমি সাদা তেল দিয়েই অ্যাডজাস্ট করে নিয়েছি। আগের দিন রাতেই হাজব্যান্ড এনে রেখেছিল চিকেন, সেটাই রান্না করে দিয়েছি। পরপর যেহেতু 4 দিন নিরামিষ হয় সেই জন্য। এটা হচ্ছে আমার মামা দিদা অনেক দিন পর আমার বাড়িতে এসেছে। দেখো কি নিয়ে এসেছে দিদা, অনেকগুলো লং আর সাথে এনেছিল চপ। চপ যেহেতু গরম ছিল আগেই খেয়ে নিয়েছি, আর এখন সন্ধ্যের সময় সবাই লংগুলো খেয়ে নেব। আর দিদা যেহেতু গ্রাম থেকে এসেছে সেই জন্য আমার জন্য আতপ চাল নিয়ে এসেছে। অন্যবারে এলে দিদা কিন্তু পিঠে নিয়েই আসে, আজকে সময় পায়নি তাই বলেছে চালটা নিয়ে গেলে তুই পিঠা বানিয়ে খাবি। আজকের ভিডিওটাই পর্যন্ত।